তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমি তোমাদের সামনে নিয়ে চলে আসলাম হচ্ছে আরও একটা লং ভিডিও। প্রায় দুই থেকে তিন মাস পর বোধহয় আমি ভিডিওটা আনলাম। তো আমি তাও এখন আনতাম না, আমি ভেবে রেখেছিলাম যে আমার চ্যানেলে একটা রোস্টিং ভিডিও দেবো। তো রোস্টিং ভিডিওতে একটা না মানে হলে এবার থেকে ব্লগিংয়ের সাথে সাথে রোস্টিং ভিডিওটা দেবো। তো আমি ভাবলাম কি যে কিছুদিন পর থেকে করবো, আর কিছু কিছু সেট আপ আনার বাকি ছিল। কেননা দেখো, যেহেতু তোমরা ভালো মতনই জানো, তোমরা যারা যারা আমার একদম প্রথম থেকে এখন অবধি আমার পাশে ছিলে, আছো আর থাকবে, তারা তারা খালি জানো যে আমার ক্যামেরাম্যান ধরার মতন কেউ নেই। আমি নিজে একা একা হাতে ধরি, নিজে একা একা সব কিছু করি, নিজে একা একা এডিটিং করি, নিজে একা একা ভিডিও করি, মানে যাই করি সবই একা একা। মানে হয় না একজন ক্যামেরা ধরবে, এরকম কেউ পাইনি আমি। তো মিথ্যা কথা বলবো না, দুজন তিনজন ছিল, রোহিত বলো রাজীব বলো, সবাই ধরেছিল আমার ক্যামেরাটা, মানে এরা আমার বন্ধুরা হয় আর কি। তো এরা সবাই ক্যামেরা ধরেছে, কিন্তু এরা আর কতদিন থাকবে বলো, তারা সবসময়ের জন্য ক্যামেরা আমার ধরতে আসবে না। তো তার জন্য আমি ভেবেছিলাম যে রোস্টিং ভিডিও যখন করবো একটা স্টিলের মতন জিনিস দরকার, যদি ক্যামেরা কেউ ধরতো। তারপর আমি বেশি কথা না ভেবে কিছুদিন একটু পরিশ্রম করে কিছু টাকা উপার্জন করে, আমি মার থেকেও টাকা চাইনি বা বাবার থেকেও টাকা চাইনি। আমি সত্যি কথা বলতে গেলে কারোর থেকে টাকা মাকা নিয়ে আমার কিছু করতে ইচ্ছা করে না, মানে মা বাবার, স্পেশালি মা বাবার থেকে টাকা নিয়ে কোনো এইসব জিনিস করতে ইচ্ছা করে না যে মা বাবা টাকা দাও আমি ইউটিউবে একটু ভিডিও বানানোর জন্য একটা ই নেবো। সত্যি কথা বলতে গেলে আমি পুরো নিজে কাজ করে একটা জিনিস কিনেছি, ওটাও তোমাদের সামনে শেষে দেখাবো। তোমরা যারা যারা দেখো তাড়াতাড়ি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, এত দিন পর তোমাদের সামনে লং ভিডিও আনলাম, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলেছি, তোমরা স্ক্রিনে দেওয়া কমেন্টটা দেখতে পাচ্ছ, thank you Riju Das, তুমি আমাকে এত সুন্দর কমেন্ট করেছো, যার জন্য আমি বেশি কথা না ভাবে সঙ্গে সঙ্গে ভিডিওটা নিয়ে চলে আসলাম, তোমারই কথা শুনে ভিডিওটা নিয়ে চলে আসলাম। আর যাই হোক, thank you জানাচ্ছি তোমাকে আমি। আর হ্যাঁ, একটা কথা বলেছি, তোমরা যদি আমাকে এরকম সাপোর্ট করতে থাকো, আমার এইটুখানি বিশ্বাস আছে যে আমি একদিন ঠিক কিছু না কিছু করে দেখাবো। যাই হোক গাইস, এরকম সাপোর্ট করতে থাকো। তো চলো দেখি। তো গাইস, তোমাদেরকে যেটা আমি বলেছিলাম নেবো, তো এইটা হচ্ছে আমার ওই সেই ভিডিও স্ট্যান্ডটা। দীর্ঘ অনেক দিন খাটাখাটনির পর আমি এই জিনিসটা পেয়েছি, তাও সম্পূর্ণ নিজের টাকায়। যাই হোক, এবার দিয়ে তোমরা আমার চ্যানেলে পুরো লং ভিডিও দেখতে পারো। এটা হচ্ছে আর কি ভিডিও স্ট্যান্ড, মানে ফোনটাকে এর মধ্যে রেখে ভিডিও শ্যুট করার জন্য। আর এটার হাইট প্রায় সাত ফুটের কাছাকাছি, এটা তো আমার চেস্ট অব্দি আসলো, তারপরে আমার থেকেও অনেকটাই পরিমাণে লম্বা, তোমরা দেখতেই পাচ্ছ আশা করি। তারপর ব্যাগ থেকে আমি বার করে নিলাম হচ্ছে ফোন রাখার জন্য এই জিনিসটা। আর এইটা দেখো কি সুন্দর রোটেট হয়, রোটেটও হয় বাবা, সাইডও ঘোরে, মানে দারুণ একটা জিনিস। তো আমি বেশি দেরি না করে ঝটপট এটার মধ্যে ফিট করে, এটা হাইট হচ্ছে আমার থেকেও অনেকটা লম্বা, আর এতই লম্বা কি আমাকে মাথা উঁচু করে দেখতে হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরাও। যাই হোক, এইদিকে আমি এটাকে সেট করে নিয়ে ফোনটাকেও সেট করে তোমাদেরকে আমি ক্যামেরা অ্যাঙ্গেলটা দেখাবো আশা করি। তো চলো, তোমরা হয়তো আমার আগের শর্টসে দেখেছিলে যে একখানা অর্ডার এসেছিলো, ওই অর্ডারটা ছিল একখানা পেপার টাইপের। তো আমি এটা ঘরে করলাম না, কেননা ঘরে এখন সবাই ঘুমাচ্ছে আর দেখাবে। তো এইটা হচ্ছে আমার অ্যামাজনের অর্ডারটা, দেখো খুলছি গাইজ, হচ্ছে দেখো। তো এই দুটোর অর্ডার। এবার তোমরা বলবে এই দুটোর কাজ কী আছে। তো এই দুটোর একটা খুব গুরুত্বপূর্ণ কাজ আছে, আর আমার জন্য স্পেশালি রোস্টিং ভিডিও আনতে চলেছি, তার জন্য খুব গুরুত্বপূর্ণ কাজটা দেখো গাইস, ক্লিপের মতন জিনিস।
এটা হয়ে যাবে হচ্ছে এরকম। তোমরা যে আমার আগে একখানা কাপড় টাইপের দেখেছিলে না কালো রঙের, ওই কাপড়টার মধ্যে ক্লিপ দিয়ে এই দুটোকে এরকমভাবে টাঙানো হবে এই জায়গাটা। আমি তোমার সামনে যে সরাসরি কথা বলছি, এই কথা বলার একটা ইস্যু হচ্ছে যে ফোনটা আমি যেটার উপর রেখেছি ওটা হচ্ছে আমার স্ট্যান্ড। আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, এটা দেখো, এটা খুলে এই দেখো গাইস, এই স্ট্যান্ডটার মধ্যে তোমরা এতক্ষণ ধরে আমাকে দেখছিলে, এই স্ট্যান্ডের মধ্যে আমি রেখে আমি এই জায়গাটাতে এরকম ভিডিও করছিলাম। তো যাই হোক, তোমরা আমাকে আরও স্ট্যান্ডে দেখো, আমি এখানে সেট করে দিই দাঁড়িয়ে। এই দুটো অপেক্ষা ছিলাম, চলে এসে দেখো সত্যি কথা বলতে গেলে আমার ক্যামেরাম্যানের একটা অভাব ছিল, ক্যামেরাম্যান পেয়ে গেছে, যেটা ধরে এখন দাঁড়িয়ে আছে আমার ফোনটা, যেটা দিয়ে তোমার সামনে আমি সরাসরি আসতে পারছি। আর বাদ বাকি ছিল একটা ব্যাকগ্রাউন্ডের জন্য এটা আছে, আর কালো কাপড় তো তোমরা আমার দেখেছিলে ফ্লিপকার্ট থেকে একটা গিফটের বলে ছেড়েছিলাম আমি। যাই হোক, না দেখতে পেলে নিচে ডিসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা ঝটপট গিয়ে দেখে আসবে ওখানে। আর হ্যাঁ, অনেকদিন পর লংটা ছাড়লাম তো, তোমরা এখন বলো লং ভিডিওতে ভালো ভিউজ আসছে না, ও ঠিক আছে, কোনো ভিউজ নিয়ে দরকার নেই, দুজন থেকে তিনজন দেখলে আমার কাছে অনেক ব্যাপার হবে, আমার থেকে দুজন থেকে তিনজন আমার কথা শুনতে পাচ্ছে, দেখতে পাচ্ছে। যাই হোক, এইটাই আমার কাছে একটা সবথেকে বড় জিনিস পাওয়া আছে কথা। আরে সবাই ভিড় করে দিয়েছে। তো চলো গাইস, এরকম এরকম মজাদার ভিডিওর জন্য তোমরা আমার চ্যানেলটা নিচে সাবস্ক্রাইব করে দাও, কেননা এই ফ্যামিলিটা আমি আরও বড় করব। এতদিন আসা ছিল ওয়ান কে, এখন আমি ওয়ান কেটা সম্পূর্ণ করতে পেরেছি, এখন আমি পরিবারের সদস্যটা আরও বড় করব। Thank you so all. আর হ্যাঁ, তোমাদের সবাইকে thank you জানাতে চাই, তোমরা করো এত শেয়ার করো, এত লাইক করো, সাবস্ক্রাইবও করেছো, অনেক ধন্যবাদ জানাচ্ছি তোমাদের সবাইকে, অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি বলবো না যে তোমরা আমাকে চ্যানেল সাবস্ক্রাইব করো, তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো।
এখানে দেখতে পাচ্ছ এরা কনসেন্ট আসছে, তো চলো ওদেরকে ডাকি।
ছোটোখাটো দর্শকগুলো আমাকে কোনো ভিডিওই করতে দিচ্ছে না, খালি এসে এসে ক্যামেরার সামনে চলে আসছে। তো চলো আমি এদের সবার সাথে তোমাদের পরিচয় করে দিই, কেননা এরা হচ্ছে আমার একটা ছোটো ছোট্ট সাবস্ক্রাইবার, জানো, মানে এরাও বাইক দিয়ে বলে যে দাদা তোমাকে আমি এটা দেখলাম, দাদা তুমি এই কিনে, দাদা তোমার এই অর্ডার ঢুকে দাও। চলো সবার সাথে তোমাদের ইন্ট্রোডিউস করে দিই। হ্যালো করে দে, হ্যালো করে দে,
আরে কর না রে।
সবার নাম বলে দে, প্রথমে তোর নাম বলে দে।
কল্যাণ মন্ডল। অরিন ধর।
আচ্ছা দাঁড়া।
বিশ্বরূপ ধর। আর্জেন্ট। বিশ্বরূপ ধর।
চলো গাইস, আজকের ভিডিওটা আমি এখানে সম্পূর্ণ শেষ করছি। তোমাদের সবার রিকোয়েস্ট রাখলাম, আমি খুবই ভালো লাগলো তোমাদের সবাই করা। আর বাদ বাকি হলো এরা আমাকে ভিডিও কিছুতেই করতে দিচ্ছে না, মানে যখনই করছি ক্যামেরার সামনে চলে আসছি, এই করে আমার অনেকটা টাইমও গেল, অনেকটা ক্লিপ কেটে কেটে অনেকটা খাটাখাটনি গেল। তো চলো যাই হোক, এদেরও সবার ভালো লাগবে যে এদের সবাইকে ভিডিও নিয়েছি, খালি বলে যে আমাকে এই ভিডিওতে নাও, এই ভিডিওতে নাও। তো যাই হোক, এখন ভিডিওটা আমি এখানে শেষ করি। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমাদের জন্য পাশে থাকলেই হবে। Tata guys.